বেলাল একজন সিক্রেট গোয়েন্দা অফিসার, কিন্তু এখনো জানা জানে না। জান্নাত যদি জানে একেবারে অবাক হয়ে যাবে, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। আপনাদেরকে জানে স্বাগতম ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আপনি বসে আছেন ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আর কখনো দেখতে পারবেন না ধনী মেয়ের অহংকার নাটকটি, আর কখনো আসবে না ধনী মেয়ের অহংকার নাটকটি। কেন আর আসবে না ধনী মেয়ের অহংকার নাটকটি তা জানতে পারবেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। আমাদের আজকের ভিডিওটি স্কিপ স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে ধনী মেয়ের অহংকার নাটকটি। ইতিমধ্যে দেখতে দেখতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বর্তমানে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। ইতিমধ্যে বেলালকে জান্নাত আস্তে আস্তে ভালোবেসে ফেলেছে। বেলালের জন্য একেবারে দেওয়ানা হয়ে গিয়েছে জান্নাত। জান্নাত কি বেলালকে আপন করে ভাবে? বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে বেলালের সাথে জান্নাতের বিয়ে হয়ে যাবে। জান্নাত তার মনের কথা বলবো, অন্যদিকে বেলালও জান্নাতকে আস্তে আস্তে পছন্দ করা শুরু করে দিয়েছে। অন্যদিকে বেলালের পরিচয় এখনো জান্নাত জানে না। জান্নাত জানে না যে বেলাল একজন সিক্রেট গোয়েন্দা অফিসার। এই গ্রামের মধ্যে বেলাল সিক্রেট গোয়েন্দা অফিসার হিসেবে কাজ করতেছে। অন্যদিকে জান্নাত জানার পর একেবারে অবাক হয়ে যাবে, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। এতদিন যাকে অপমান করতো, অবহেলা করতো, সে হচ্ছে সরকারি গোয়েন্দা অফিসার। বন্ধুরা, আপনারা আর কখনো দেখতে পারবেন না ধনী মেয়ের অহংকার নাটকটি, আর কখনো আসবে না ধনী মেয়ের অহংকার নাটকটি। বন্ধুরা, আপনারা যদি আর কখনো না দেখতে পান তাহলে কি মিস করবেন ধনী মেয়ের অহংকার নাটকটি যদি আর কখনো না আসে? কে কে মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে অপেক্ষা থাকলাম। আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে হয়তো আবারও আসতে পারে ধনী মেয়ের অহংকার নাটকটি। আমাদের আজকে ভিডিওটি ধনী মেয়ের অহংকার নাটকের শেষ একটি আপডেট এবং রিভিউ ভিডিও। আপনারা আর কখনো দেখতে পারবেন না ধনী মেয়ের অহংকার নাটকটি। বন্ধুরা, ধনী মেয়ের অহংকার নাটকটি আর কখনো আসবে না। বন্ধুরা, ধনী মেয়ের অহংকার নাটকটি যদিও আবারও আসে আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে আপডেট পেয়ে যাবেন। আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সবার আগে আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের আজকে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আপনি কি ধনী মেয়ের অহংকার নাটকটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা। আমাদের আজকে ভিডিওর মধ্যে বেশি বেশি করে লাইক করুন, বেশি বেশি করে সাপোর্ট করুন, তাহলে আপনারা হয়তো আবারও শীঘ্রই দেখতে পারবেন ধনী মেয়ের অহংকার। আমাদের আজকে ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।